রবিন, কি ধরনের নির্দেশনা আর ঘোষণা আসতে পারে আজকে সমাবেশ থেকে, কি মনে হচ্ছে?
সমাবেশস্থলে নেতাকর্মীদের সমাগমে লোকে লোকারণ্য বলা চলে। তরুণ নেতৃবৃন্দ আসলে যোগ দিয়েছেন এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে। বেলা 3টায় আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা রয়েছে সমাবেশটি, কিন্তু তার আগেই বলা চলে বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাগম এই নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের এই সমাবেশস্থলে। একটু জানতে চাইবো সমাবেশ নিয়ে ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। নাসির, আপনার কাছে একটু জানতে চাই যে কি প্রত্যাশা আসলে এই সমাবেশ?
আপনি জানেন যে ইতিমধ্যে তিনটি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফলভাবে সম্পন্ন হয়েছে। আজকে নয়াপল্টনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের উদ্দেশ্যে তিনি বার্তা দিবেন। সেই তরুণরা যারা 2014 সালে একটি বিনা ভোটের নির্বাচনে যারা ভোট প্রয়োগ করতে পারেনি, 2018 সালে একটি নিশিরাতের নির্বাচনে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, 2024 সালের আমিরামি নির্বাচনেও সেই তরুণদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই তরুণরাই যারা 2024 সালে জুলাই এবং আগস্টে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই তরুণদের সামনে আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য দিবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যে তরুণরা অতীতে বঞ্চিত হয়েছে, উপেক্ষিত হয়েছে, তাদের মতামতকে উপেক্ষা করে বাংলাদেশ বিনির্মাণের অপচেষ্টা হয়েছিল। পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের দল, বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের উপর তিনি ভরসা রেখেছেন, অতীতেও ভবিষ্যতে তিনি ভরসা রাখতে চান। সুতরাং তরুণদেরকে রাজনৈতিকভাবে সচেতন করা এবং আগামীর যে বাংলাদেশ, যে বাংলাদেশের পরিবর্তনের হাতিয়ার একমাত্র তরুণরাই, সেই তরুণদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতে কি করতে পারবে তার একটি প্রণয়ন রেখা বা রূপরেখা আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বার্তা দিবেন বলে আমরা প্রত্যাশা রাখছি।
কথা বলছিলেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ইতিমধ্যেই যদি একটু আশপাশে দেখাই যে একদিকে মঞ্চের ডান পাশটায় রয়েছে নাইটিঙ্গেল মোড়, সেই নাইটিঙ্গেল মোড় ছাড়িয়ে কাকরাইল মোড় ছাড়িয়ে আশপাশের এলাকায় কিন্তু নেতাকর্মীদের বিস্তৃতি ঘটেছে এবং অন্যদিকে ফকিরাপুল এবং আশপাশের এলাকায়ও কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হয়েছে। এর আগে বিগত দিনে তিনটি তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। চট্টগ্রাম থেকে যেটি শুরু হয়েছে, পরবর্তীতে খুলনা এবং বগুড়ায় সবশেষ, এবং এরপর ঢাকায় 2 দিন করে কর্মসূচি, সেমিনার প্রথম দিন এবং এরপর সমাবেশ পরদিন, অর্থাৎ দ্বিতীয় দিনে সমাবেশ। এই ঢাকা বিভাগের কর্মসূচিতে যোগ দিয়েছে ঢাকা বিভাগের, সিলেট বিভাগের, ময়মনসিংহ এবং ফরিদপুর বিভাগের বিপুল সংখ্যক নেতাকর্মী ইতিমধ্যেই জড়ো হয়েছে এই সমাবেশ স্থল ঘিরে। দুপুর 3টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশটি শুরুর কথা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রধান অতিথি হিসেবে যোগ দিবেন এই সমাবেশে। এবং দলের অঙ্গ সংগঠনের অর্থাৎ তিন যে সংগঠন মূলত এর কর্মসূচির আয়োজক ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তাদের শীর্ষ নেতৃত্ব যেমন ঠিক থাকবেন, ঠিক বাইরের বাইরে দলের স্থায়ী কমিটির সদস্যরাও বক্তব্য রাখবেন এবং তারা এই সমাবেশ থেকে তরুণের রাজনৈতিক অধিকার হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠার যেন দ্রুত সম্ভব হয়, যার জন্য
সাইফুদ্দিন রবিন, আপনি থাকেন আমাদের সঙ্গে, আপনার কাছে আবারও আসবো। নয়াপল্টনের আরেক মোড়ে আমাদের আরেক সহকর্মী যুক্ত আছেন, সহকর্মী আরিফিন শাকিল। আরিফিন শাকিলের কাছে জানতে চাই যে আপনি যে প্রান্তে আছেন সেখানে জনসমাবেশ কেমন দেখছেন আর নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন?
মূলত নেতাকর্মীরা এখন সমাবেশে যোগ দিচ্ছেন এবং মধ্যাহ্নভোজের বিরতি, অনেকেই দুপুরের খাবার খেতে বের হচ্ছেন। তবে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সহকর্মী সাইফুদ্দিন রবিন যেমনটা জানাচ্ছিলেন যে বিএনপির সাংগঠনিক যে চার বিভাগ রয়েছে, অর্থাৎ ঢাকা, সিলেট, সে সঙ্গে ফরিদপুর এবং ময়মনসিংহ, সেই বিভাগের ছাত্র, যুব এবং স্বেচ্ছাসেবক দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা আজকের এই সমাবেশে যোগ দিচ্ছেন এবং তারা যেটি বারবারই বলার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন এই তারুণ্যের মাধ্যমে যেই 5ই আগস্ট তৈরি হয়েছে, অর্থাৎ তারুণ্যের নেতৃত্বে সেই তারুণ্যকে ধারণ করে আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় পরিচালনার দায়িত্ব পেলে সেই তারুণ্যের মতামত, সেই তারুণ্যের চিন্তাকে ধারণ করে তারা বাংলাদেশকে নতুন করে সাজাতে চান, নতুন বাংলাদেশকে সাজাতে চান। সেই কারণে তারুণ্যের এই সমাবেশ। আপনি জানেন যে এর আগে বিএনপি তিনটি বিভাগীয় এই সমাবেশ করেছিল। বিএনপির তিন সংগঠন ছাত্র, যুব এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে চট্টগ্রাম, খুলনা এবং বগুড়াতে। এবং সেই সমাবেশে যেমন উপচে পড়া ভিড় ছিল, ঢাকায় চারটি বিভাগীয় এই চারটি বিভাগীয় যেই সমাবেশ, অর্থাৎ ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, ঢাকা, সিলেট, ফরিদপুর এবং ময়মনসিংহ, সেই চারটি বিভাগ থেকেও বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু আজকের এই সমাবেশে যোগ দিয়েছেন। যেহেতু সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য দিবেন, তিনি কি দিক নির্দেশনা দেন সেটি যেমন দলের নেতাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি নেতাকর্মীরা বলছেন যে আগামী দিনের বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, আগামী দিনের বাংলাদেশ যেন নতুন, যেখানে হানাহানি থাকবে না, সেখানে সবার সমান অধিকার থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে। সেই দায়িত্ব বা সেই আহ্বান বিএনপি নেতৃত্বের কাছে এই তরুণ নেতারা সেই দাবি বারবার জানাচ্ছেন। এবং সমাবেশের কার্যক্রম দুপুর 2টা নাগাদ শুরু হবে নাবিলা, এবং দুপুর 2টার পরেই সমাবেশে আনুষ্ঠানিক যে নেতারা রয়েছেন তারা বক্তব্য দিবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশাপাশি বিএনপির যে চারজন স্থায়ী কমিটির সদস্য তারাও কিন্তু আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন। এবং আজকের এই বক্তব্যের পরে মূলত এই তিন সংগঠনের ব্যানারে আগামীতে কি ধরনের কর্মসূচি নেওয়া যায় সেই দাবিও কিন্তু নেতাকর্মীদের পক্ষ থেকে করছেন। তারা বলা হচ্ছে আগামী নির্বাচন আগ পর্যন্ত এই ছাত্র, যুব স্বেচ্ছাসেবক দলের এই তারুণ্যের যে জয়গান, সেই তারুণ্যের জয়গান অব্যাহত রাখার বিষয়ে নেতাকর্মীরা বারবারই আহ্বান জানিয়েছেন। নাবিলা।
শাকিল, অসংখ্য ধন্যবাদ আপনাকে।